আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Eid Mubarak জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আমি সচরাচর ঈদের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো 2025 ঈদুল ফিতর উপলক্ষে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আমাদের গ্রামের মসজিদের দিকে যাচ্ছি, তা আমার কোলে হচ্ছে আমার ছোট ছেলে নিহাল মাহাতাব, পিছনে আছে আমার বড় ছেলে নাফিস আবদুল্লাহ নাবিল। তো মেয়েকে হচ্ছে নিয়ে আসি নাই, কারণ মেয়ে বাড়িতে আছে, মেয়ে এখন ঘুম থেকে উঠে নাই। তো ওর আম্মা বললে ও ঘুম থেকে উঠলে ওকে সাজিয়ে দেবে, তো ওকে আমি নিয়ে আসি না। তো দুই ছেলেকে নিয়ে চলে আসলাম মসজিদের দিকে। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর নেহাল বা নাফিস ওরা হচ্ছে একজন আমার কোলে, একজন আমার পিছনে হাঁটতেছে। আর সামনেই হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। তো একটু দূরে গেলে হচ্ছে মসজিদ। আর এগুলো হচ্ছে নতুন নতুন অট্টালিকা আমাদের গ্রামে সম্প্রতি তৈরি করা হচ্ছে। একসময় কিন্তু গ্রামের অবস্থা খুবই খারাপ ছিল, এখন হচ্ছে বিভিন্ন ধরনের অট্টালিকা তৈরি হওয়ার কারণে হচ্ছে গ্রামটা আগের থেকে অনেক সুন্দর হচ্ছে। সো আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তারা চাইলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর একটু দূরে হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। আমার মতো করে অনেকেই ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য যাচ্ছে। তারপর দেখলাম এই মামাটি এখানে কিছু ফুচকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মামাকে বললাম, মামা ঈদের দিন আপনি এখানে কেন দাঁড়িয়ে রইলেন? বললো আমার ফুচকা বিক্রি করতে হবে। তো মামা এখানে বেশিক্ষণ দাঁড়ায় নাই। আমি যখন নামাজ পড়ে বেরোলাম দেখলাম মামা নাই। আমি ভাবছিলাম আর আমাদের মসজিদের না সামনে মামা এই ফুচকাগুলো বিক্রি করবে। সো একটু সামনে হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। আর আমাদের গ্রামের মসজিদটা মূলত হচ্ছে আমাদের গ্রামের ঠিক শেষের দিকে, যেটা মিয়াবাজার থেকে আসলে পরে আর আমাদের গ্রাম থেকে বের হওয়ার পরে ফলে অলরেডি কিন্তু রাস্তা দেখেন ধুলাবাড়ি উঠতেছে, এই কারণে একটু পানি ঢেলে দেওয়া হয়েছে। এছাড়া মসজিদের আশেপাশে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর এই পাশে হচ্ছে অজুখানা। আর আমি কথা বলতে বলতে এখন মসজিদে ঢুকবো। আর মসজিদের থেকে একটু দূরে হচ্ছে এখানে আমাদের রাস্তাটাই দেখা যায়। তো নিহাল মাহতাবকে কোল নিলাম, তারপর মসজিদের দিকে ঢুকতেছি। তো মসজিদ আগের থেকেও অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু ঈদুল ফিতরের নামাজ সেই জন্য আগে থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই তো ছেলেকে নিয়ে এখন মসজিদের ভিতর ঢুকে পড়লাম। আমার আগে অনেকে চলে আসছে, তো আমি ভাবছিলাম আমি সবার আগে আসছি, কিন্তু আমি দেখলাম আমার আগে প্রায় 20 থেকে 25 জন তারা এসে হুজুরের সেই গুরুত্বপূর্ণ বয়ানখানা শুনতেছে, যেটি সচরাচর ঈদের দিন হুজুরেরা আমাদের সামনে প্রেস করেন ইসলামিক বিভিন্ন ধরনের তথ্য। এই তো নামাজ শেষ করে বের হয়ে গেলাম। এখন সরাসরি চলে যাব আমার বাবার কবর জিয়ারত করার জন্য। আর আমাদের পাশে রয়েছে আমার বড় ভাইয়ের ছেলে আরাফাত, তারপর হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে মহিনের ছেলে, বড় ছেলে হচ্ছে আরাফাত, সরি মহিনের ছেলে আরবি, আরাফাত না আরাফাত হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে। তো ওদেরকে নিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি নামাজের দিকে। তো নাফিজ আমার সাথে আছে, নিহালকে আমি বাড়িতে রেখে আসছি। তো কিছুক্ষণ পরে আমাদের সাথে যোগদান করে আমার ছোটো কাকা। তো আমাদের বাবারা হচ্ছে চার ভাই, চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে, এখন পর্যন্ত দুই ভাই আছে। তো উনি হচ্ছে সবচেয়ে ছোটো কাকা। তো আমার দাদুর সবচেয়ে আদরের সন্তান বলতে পারেন আমার ছোটো কাকা। সো ওই যে ছোটো কাকার আমার পিছনে আছে। তো আমরা এখন সরাসরি কবরস্থানের দিকে চলে যাচ্ছি। সো আপনাদের কেমন লাগতেছে জানি না। তো কবরস্থান থেকে একটু দূরেই হচ্ছে আমাদের গ্রাম। এই তো কবরস্থানে চলে আসলাম। আমরা আসার আগে কিন্তু অনেকেই এই কবরস্থানে চলে আসছে। প্রত্যেকের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা এখানে রয়েছে প্রত্যেকের কবরগুলো জিয়ারত করার জন্য। সচরাচর আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে। আমাদের গ্রামের কিছু তরুণ প্রজন্ম মিলে এই কবরস্থানটাকে পরিষ্কার করেছে। বিশেষ করে ঈদুল ফিতর, ঈদুল আজহার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো আমাদের আগে অনেকে আসছে প্রত্যেকের আত্মীয় স্বজনের কবরগুলো জিয়ারত করার জন্য। আমাদের আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করার পর সরাসরি চলে আসলাম আমাদের পুরাতন বাড়িতে। পুরাতন বাড়িতে কেন আসলাম? কারণ এই পুরাতন বাড়ির সঙ্গে রয়েছে আমার ২৫ বছরের স্মৃতি, যে বাড়িতে আমি ২৫ বছর কাটিয়েছি। আর পিছনে হচ্ছে আমার জ্যাঠার ঘর, আর এটা হচ্ছে আমাদের সে পুরাতন মাটির ঘর, এখনও কিন্তু আছে। এটা এখানে বর্তমানে আমার ছোটো কাকা থাকে। আর এখানে যে আমার ছেলে, আমার ভাতিজারা বা বড় ভাই ছেলে বসে আছে, এই মধ্যখানে যে রুমটা, এখানেও কিন্তু আমার অনেক স্মৃতি ছিল। তো কাকাদের ঘরে এসে বসলাম। কাকা বলল যে সেমাই খাওয়ার জন্য। তো এই তো সালাম কাকা আমাদেরকে সেমাই নিয়ে দিচ্ছে। তো কাকাদের ঘরে বসেই সেমাই খাইলাম, তারপর আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আমাদের গ্রামের দৃশ্য তথা অন্যান্য দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওতে ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।